সামনে খেলা হবে ইসলাম আর কুফরের খেলা হবে। আল্লাহর কসম, আমার হায়াতের কসম, আমার ইমান বলছে আজকের এই যুবক তরুণ যারা, তারা সেই সোনার যুগ পাবে ইনশাআল্লাহ। সময় বেশি নাই, সুতরাং জাফর ইকবালদেরকে বলছি, বেশি বেশি পানি ঘোলা করিও না। যত ঘোলা করবে এই নোনা এবং ঘোলা পানিতে তোমরা ডুবে মরবে। হয়তো আমি থাকবো না, হয়তো আমি দেখবো না। নবী বলছেন সুম্মা তাকুনু খেলাফত আলা মিনহাজিন নবুওয়াত, তারপরে স্বৈরাচার চলে যাবে, স্বৈরাচারের বদলে পুরো দুনিয়াতে পূর্ণাঙ্গ ইসলামী খেলাফত কায়েম হবে। এখন যতই কে বলে খেলা হবে, খেলা হবে, সামনে খেলা হবে ইসলাম আর কুফরের খেলা হবে, পুরো দুনিয়া ব্যাপী হবে, সেই খেলায় জিততে হবে। এখন স্বৈরাচার নামে আছে, কিন্তু স্বৈরাচারের সাকরাতুল মউত চলছে, স্বৈরাচারের সাকরাতুল মউত চলছে। সর্বশেষ রোজার আগে মুরগি যেরকম একটু ছটফটায়, স্বৈরাচার এখন সেইভাবে হাত পা লাড়ে। আল্লাহর কসম, আমার হায়াতের কসম, স্বৈরাচার যাবে, ইসলাম আসবে। নবীর এই হাদিসকে আপনি বিশ্বাস করেন? করেন করেন। কে কে বিশ্বাস করেন? কে কে বিশ্বাস করেন? হাত নামান। নবীর নবীজির পরে খেলাফত এসেছিল, খেলাফতের পরে রাজতন্ত্র এসেছিল, রাজতন্ত্রের পরে স্বৈরাচার আসছে। নবী বলে স্বৈরাচার যাবে, ইসলাম, তাহলে স্বৈরাচার যাবে, তারপর ইসলামের হবে এই পুরো দুনিয়া। যারা সরকারে যায়, একটু উপরে উঠে সরকারে যায়, নিচ থেকে বিরোধী দল স্লোগান দেয়, স্বৈরাচার স্বৈরাচার, ধ্বংস হোক ধ্বংস হোক, স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক। ওখান থেকে আবার স্বৈরাচারীরা বুড়িয়া আঙ্গুল দেয়, এত সস্তা না, এত সস্তা না। ঠিক কিনা বলেন? আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। কালের আবর্তনে অতিল কালা ইয়ামুনুদা বেলুহা বাইনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন যখন গড়ে উল্টাইয়া দেয়, তখন ওই উপরের আলাদা রাস্তায়, রাস্তার আলাদা উপরে, তখন আবার ওই উপরের আলাদা রাস্তা থেকে স্লোগান দেয়, স্বৈরাচার স্বৈরাচার, নিপাত যাক নিপাত যাক। তাহলে বুঝে গেল কুল্লুহুমু সেওয়া সেওয়া, কুল্লুহুমু, ওরা যেই, এরা ক্ষমতায় গেল সেই, ঠিক কিনা বলেন? তাহলে এরা বলে ওদেরকে স্বৈরাচার, ওরা বলে এদেরকে স্বৈরাচার, আসলে সবাই স্বৈরাচার। আমরা মাঝখানে আমের আচার, আমরা মাঝখানে আমের আচার। তাহলে এখন যদি আপনি অল্প একটু চেষ্টা করেন, আপনি চাইলেও ইসলাম আসবে। আর আমাদের মধ্যে কিছু আবু জাহেল আবু লাহাব তো আছে, কাদা নিল সোনাল সে নিল দাল, যারা ইসলামের কথা কইব, ইসলামী খেলাফতের কথা কইব, ধর ধর নাস্তা কর, ওদেরকে ধর ধর নাস্তা কর, আছে না নাই? জোরে কর। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এরাও হাসরের দিনে ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, আবু জাহেল ওদের সাথে একত্রে যাবে। আবার যারা এত বিপদ সামনে রেখে ইসলামের জন্য ময়দানে নামবে, স্লোগান দেবে, কাজ করবে, ইসলামের পক্ষে কাজ করবে, এই কাজ করতে গিয়ে মরলে সাহাবারা পাইছে একশো শহীদের সওয়াব, আপনারা এই যুগে পাবেন একশত শহীদের সওয়াব।
এটা আপনারা পাইতে রাজি? নিতে রাজি? ইংরেজিতে একটা কথা আছে, no risk no gain. Risk না নিলে কিছুই পাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর শক্তি বেশি না জাফর ইকবালকে শক্তি বেশি? কর আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, ঠিক কিনা বলেন? আল্লাহ বোধহয় এখন বুড়ো হয়ে গেছে, লাঠি বদ দিয়ে আনে। আল্লাহর মধ্যে আগের এই শক্তি নাই। হুয়াল আব্বালু ওয়াল আখির। কোটি অনন্ত কোটি বছর আগে তিনি যেমন ছিলেন, এখনো বুড়ো হয়েছে বোধ হয়। ভাই, আল্লাহর উপর দিয়ে কোনো ক্যালেন্ডার চলে না, কোনো পঞ্জিকা চলে না।